So আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকেও রোজা রেখেছি, তোমরা কে কে রোজা রেখেছো অবশ্যই জানিও কমেন্টে। অ্যান্ড আজকে বাজে প্রায় 2:45, অ্যান্ড আমি বেরিয়ে পড়েছি কোচিংয়ে যাওয়ার জন্য, স্পোকেন ইংলিশ ক্লাস আছে। তো চলো এখন এই যে দেখতে পাচ্ছ এই জুতোটাকে চেঞ্জ করতে যাবো। এই জুতোটাকে চেঞ্জ করতে ইমরানের কাছে যাবো, ইমরানের কাছে জুতোটা নেবো, নিয়ে আর টিউশন যাবো। তো চলো গাইজ দেখতে থাকো, বেশি না ভাটবকে ভিডিওটা শুরু করা যায়, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, বেশি লং হলে দেখতে ভালো লাগবে না। That's why ভিডিওটা শর্ট করার চেষ্টা করবো। তো চলো বেশি না ভাটবকে ভিডিওর প্রসেস শুরু করা যাক। চলো ঠিক আছে। What are doing? খালি গায়ে আছে বেচারা, বেচারাকে আমি পড়তে যাচ্ছি। স্পোকেন ইংলিশ ক্লাস থেকে এসে তারপরে দেখা করছি।
তুমি কটা দিয়ে পড়া?
3:30 দিয়ে ছুটি, 5টার সময় মনে হয়, 5টার আগে দিয়ে দেবো মনে হচ্ছে।
ছুটি
I don't know কটার সময় ছুটি, I think 5টার সময় হওয়ার কথা, দেখি তার আগে করবো।
সন্ধ্যাবেলা আসবে?
চলো guys, now I will go to the spoken English class. This is my bike and I am Rohit here. Tata. And আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ তিনতলা। আজকে তিনতলার উপরে উঠবো, ঠিক আছে গাইজ, দেখতে থাকো। Oh my God, এখনো কি ভিতরে অন্ধকার নাকি? না না, দিনের বেলা আলো, আলো না, আলো আছে। এই তো এদিকে যেতে হবে, তার মানে যেদিকে চিহ্ন করবো সেদিকে যেতে হবে। চলো দেখি কে কে এসছে, দেখি সবাই আসবে। চারজন স্টুডেন্ট কেউ না আসলে হবে। হ্যাঁ না না চলো একবার ঘুরে আসি। টুডে আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসসালামু আলাইকুম নাজিম নাগিনা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আজকে একটু শরীরটা অসুস্থ, কাল সারা রাত পড়েছি, হ্যাঁ কাল সারা রাত পড়েছি, তারপর হচ্ছে আজ পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দিয়ে বাজারে বেহালা বাজারে গিয়েছি, অনেক কিছু কিনেছি, তারপরে হচ্ছে যে আবার পড়তে এসেছি, পড়তে এসে নিয়ে আবার ঘরে যাবো, ইফতার খুলে আমি ঘুমাবো,
পড়েছো? What the hell. হ্যাঁ আবার গিয়ে পড়তে বসবে? পড়তে বসবে না আর?
পরে বসবো।
মা গো, এত বকে কি করে আল্লাহ পাক জানে। আগের কোর্স এই তানুর কি জানি থাক।
দেখি।
একদম মনে হয়েছিল যে আমার অনেকদিন আগে একবার এসেছিল।
সো এভরিওয়ান, আমরা এখন ছাদে অ্যান্ড আরএফএল টাওয়ার, সেখানে তো আরএফএল টাওয়ার <laughs> দেখা হলো না।
হ্যাঁ, ওই আমি বলেছিলাম ও তো ওঠে, কিন্তু কেউ তোরা বিশ্বাসই করলি না।
এই যে ধর, এখান থেকে ফেলে দিই, এ ফেলে দিই এখান থেকে ধরে। What a view, this is Vishal. তোমাকে দেখাবো না আর।
দেখাতে হবে, দেখা ক্লোজ খালি গাইস। আল্লাহ গো,
ভিডিও বানাচ্ছে কে আবার?
মোবাইল জিন্দাবাদ, বাংলা জিন্দাবাদ, জিন্দাবাদ,
তুমি মাথায় টুপি দিয়ে আছো তো,
ডায়মন্ড হারবার পুলিশ।
ডায়মন্ড হারবার পুলিশ জিন্দাবাদ, নারায়ে তাকবীর,
দেখি ওটা দাও, ওটা দাও না, ওটা দাও না। এই আমি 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 দিচ্ছি,
এরকম দিলে হয় মাঝখান, মাঝখানটাই মাঝখান।
মাঝখানে দিলে হবে না, আমাকে দাও না।
এটা কি টাওয়ার হবে?
এটা কার মাথায় মানাবে আমি দিচ্ছি।
ওই হ্যাঁ, এটা কি টাওয়ার হবে?
দেখো
ডায়মন্ড হারবার পুলিশ।
নিজেই মার খাচ্ছে।
হাই যা উল্টে গেল, যা সব সর্বনাশ।
সব সর্বনাশ, বউটাকে উল্টে দিয়েছে রে।
দাঁড়াও, এটা নাজির মাথায় মানাবে, দাঁড়াও না। এই দাঁড়াও, নাজির মাথায় মানাবে না এটা?
মার খাবি, মার।
ছি ছি ছি, হ্যাঁ মরে যাক দিন, মরে যাক দিনই ও। আমাকে সবাই অ্যাকশন করছে কাজ দেখতে পাচ্ছ? এই কাজ জুতো, এই তো না জুতোটা পরো দেখি, জুতোটা পরো, জুতোটা পরো।
এই দিদি বলছে জীবনে খাইনি। রোহিত রোহিত
মুখে দিন, মুখে দিন।
হ্যাঁ
দিদি বলছে জীবনে খাই নাই, বলি একটা বোতল গোটা খেতে পারবে?
ওরকম বলে খাইনি, খেয়েছে।
আর খাইনি।
হ্যাঁ ঠিক আছে।
রাজমা দিকে ক্যাপচার তো কর।
আমি কেন খাবো এসব?
নাগিনাকে পুরুষে একটা মেয়ে কদিন করে ভাইরাল হচ্ছে, 3 ক্যামেরা হলো আইফোন, পুরো সেম সেম দেখতে পুরো।
তিন ক্যামেরা আইফোন।
3 ক্যামেরা হলো আইফোন,
ওই একটা মেয়ে কমেন্ট করে বলেছে আমার নাম রাজিমা।
এই সব নাম, সব নাম, ওটা সব নাম।
কয় 3 ক্যামেরা হলো আইফোন।
আমার বান্ধবী বলেছে যে আমার বান্ধবী না।
এবার এবার সরে এবার সরে
নিজেকে ক্যাপচার করবি নি?
শোনো তো,
আল্লাহ,
মার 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 মার, একটা মার না।
আবার এরকম একবার
এর জন্য রাজিমা ভালো ফাইট করছে, রিয়েলিস্টিক।
এই অ্যানিমে কে দেখে এখানে?
এ তাই কি বলে, বলে আমি ভালো ফাইট করতে পারি।
আমি এই আমি মোটে বলিনি।
মারো জোরে জোরে মারো।
ওই কোন অ্যানিমে বল? নারুটো। নারুটো সবাই দেখে, তুইও দেখেছিস সবাই নারুটো। বাচ্চাবেলা না বড়বেলা?
জানি, বড় বেলা
বড় শিপুডেন দেখেছিস?
না,
তো তুই বড়বেলা বলছিস, বাচ্চাবেলায় সব টিভিতে দেখতিস তো?
যাই হোক হবে, মনে নেই। এই না
ওই
নাগিনাকে মারলে
লাগবে।
কাঁচ, এই কাঁচ কাঁচ আছে।
মরে যায়।
ওরে এক্ষুনি
ওরা আমাদের ওরা ময়দা না, ওরা না ময়দা থাকে।
সরে সরে সরে।
সো এভরিওয়ান এবারে চলে যাচ্ছে, তুমি চলে যাও, পরে দেখা হবে আবার
টাটা। হ্যাঁ, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই ঘর যাবি চল।
তোমরা কি করছো লুকিয়ে লুকিয়ে? বাবা
গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করছে দেখ।
টাটা তাইব, টাটা, সি you. चलो और रे जिसकी मैसेज आने में मुस्कुराहट आ जाए मुंह में, वही होता है असली। रोजा खोल टाइम হয়ে যাচ্ছে, চলো রোজা খোলার টাইম চলো। সো গাইজ এবারে বাড়ির দিকে চলো, রোজা খোলার টাইম হয়ে আসছে। তো গাইজ মুখ ধুয়ে ধুয়ে চলে এসেছি, ঠিক আছে, এবার রোজা খোলা হবে, টাইম হয়ে এসছে। তো এক্ষুনি সবে কোচিং থেকে এলাম অ্যান্ড এখানে মুখ ধুচ্ছি। কি হুঁকি মেশক করা হচ্ছে সুন্নত। চলো ছোটু, মেশক করা সুন্নত তো। যাক, এবারে ফল আছে আমাদের এখানে, পাশে একটা ফল তো বসে গিয়েছি অ্যান্ড এখানে ফল আছে, এখানে যতটুকু ইফতার আছে ততটুকুতেই এর কাজ সারতে হবে। আছে চিনি মেশানো আছে শরবতে? চিনি চিনি মেশানো আছে?
হ্যাঁ হ্যাঁ, শুনি মিশো না মুখে।
চুনি। তো এখানে শরবত মিট করা হচ্ছে। কে টাং আছে নাকি? কটা টাং দেখো, এই একটা, সে একটা, সেই দুটো, চারটে টাং, আরো ভিতরে আরো আছে। এটা হচ্ছে খুব সুন্দর লাগে আমাদের খেতে সত্যি। টাংটা আরো বড় বড় ছিল টাং। বাবা টাইম হয়নি এখনো, মানে ভোরের দিকটা এ করছে আর এটা বাড়ছে টাইম, ভোরের টাইম কমছে আর এই টাইম বাড়ছে। তো এবারে রোজা খোলার টাইম হচ্ছে, হয়ে গেছে গাইস। তো তোমরা রোজা খুলে নাও, কি দেখছো? ও তোমরা কি দেখছো? তোমরা তো দিনের বেলা এখন দেখছো। রহিম আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া রহমান রহিম। এ আমার খেজুর কই? সত্যি খেজুর নাকি বার করা হয় না, এখানেই আছে খেজুর নাকি বার করা হয়নি গো, কি মানা যায়? তো চলো, বিসমিল্লাহির রহমানির রহিম। রোজা খুলে দাও।
নামাজ পড়ে চলে এসেছি বাড়িতে। সো এবারে যাবো ইমরান ভাইয়ের কাছে। অ্যান্ড ইমরান ভাই আমাকে ফোন করেছিল, বললো আসতে। তো চলো ইমরান ভাইয়ের কাছে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। চলো গাইস, ইমরান ভাইকে নিয়ে, ইমরান ভাই দেখতে পাচ্ছ সামনে, ইমরান ভাইকে নিয়ে অ্যান্ড আমি চলে এসেছি ইমরান ভাইদের কাঠের কারবার, তো সেখানে চেন ধার দিতে এসেছি ইমরান ভাই। তো ইমরান ভাইকে নিয়ে চলে এসেছি। আর ইমরান ভাই ঘরে নাকি ঝগড়া করে চলে এসেছে গাইস, ঠিক আছে? তো দেখি ইমরান ভাইকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এভরিওয়ান, আমার বাইকে রোজা খুলছে এবারে, আর আজ থেকে খাবারটা খোল। আর ইমরান কিছু খায়নি, ইমরান বাড়ি থেকে ঝগড়া করে পালিয়ে এসছে। একদিন আমার ঝগড়া, একদিন ওর ঝগড়াই। ভালো করে ঢালবি, তেল নেই দেখলিস।
কি ব্যাপার, কাজ হচ্ছে না?
টারজেন দেখি তেল আছে কি সরে দেখি। আর যা হয়েছে হয়েছে রে। ওরে ভাই, ও অনেক আছে তেল, চ এবারে 40 উইট। এবার ইমরানকে খাওয়াতে হবে, ঠিক আছে? চলো চলে এলাম আমাদের বাড়িতে। অ্যান্ড আমাদের বাড়িতে এসে ইমরান খাচ্ছে, বাড়িতে ঝগড়া করে চলে এসছে। এমরে খুললো। সো গাইস, এরকম তোমরা দান করতে থাকবে, ভিখারিদের দান করতে থাকবে, তোমার সব হবে। তব তবই সব সব সফালি সব সবই সব এরকম দান করতে থাকবে, ঠিক আছে? এই যে দেখো কত খাওয়াচ্ছি, এক প্লেট খাওয়ানো মানে 10 প্লেট খাওয়ানোর নেকি, যেটা ইমরান ভাই আমাদের বলেছিল নাকি?
শোধ করতেছিস
এক প্লেট খাওয়ালে 10 প্লেট তো
তো গাইস, এগুলো মানে খাওয়ানো না, ঠিক আছে, এটা শোধ করা হচ্ছে।
শোধ করা না।
আমি সেদিনকে মানে ইয়ে করেছিলাম,
আমি কি অন্য কাউকে নিয়ে এসে তো খাওয়াইনি, তোকেই কেন এনে খাওয়াচ্ছি?
শোধ করে দিয়েছি।
শোধ করার জন্য না। This is not শোধ, this is not শোধ, this is ভাইচারা। You know ভাইচারা? You don't know ভাইচারা? What ভাইচারা? খাচ্ছে তো না যেন জীবনে খাই না। সো এভরিওয়ান, ইমরান খাক, আর ওই হচ্ছে বাজার, ওটা নিয়ে বেটিকে দিতে যাবো। সো ইমরান, হ্যাঁ কই রে,
হ্যাঁ কি, হ্যাঁ কি বল? হ্যাঁ
কই রে, বউকে পেয়ে তো ভুলে গেছিস আমাদের, না?
রোহিত আমাদের বালি চা খায়।
বউকে পেয়ে তো ভুলে গেছিস, তোকে তো ঘর দিয়ে তুলে এনে তোকে চা খাওয়াচ্ছি, তোর মাথায় হাতগুলো
থাম্বেলে নিবি, থাম্বেলে
উন্নে পড়ে গেল,
থাম্বেলে নিবি।
দেখা যায় না আসলকে,
ডাল বলতে মা চলে আর ওপর দিয়ে ডাঁড়া সাপ যাচ্ছিল, কড়াই পড়ে গেছে।
ডার্ক সরাইতে পারে। এই তো এবার দেখা যাচ্ছে।
আচ্ছা,
সেই কড়াই ডাল ছিটকে।
ওকে ঘর থেকে তুলে এনে চা খাচ্ছে আসমালকে, ঠিক আছে?
গায়ে হাতে পড়ে গেল।
বিয়ে করে আমাদের ভুলে গেছে। কিছু বলবে?
আমি এখন বাড়িতে চলে এসেছি, এখন ঢুকে যাবো, ঠিক আছে? আর কিছু, হ্যাঁ, কিন্তু আমি আর কিছু বলবো না, ঠিক আছে?
হ্যাঁ, তুমি যেরকম ভাবে কথা বলে সেরকম ভাবে ভিডিওতে যাবে কিন্তু।
এখন সব নামাজি নামাজি মানুষ, রোজা রমজান মাস, আর পরে দেখা হবে না।
একটা সালাম ছোট করে।
আসসালামু আলাইকুম।
আবার দেখা হচ্ছে পরে নাকি আসমল?
ঠিক আছে, আমি ছেলেদের বলছি খেয়ে দিয়ে যাও।
খেয়ে দিয়ে যাওয়ার কথা, একবার খেতে যাওয়ার কথা বললেন, সব মিথ্যাবাদী।
না, রোজ হলে বলবেন, আমি তো বলেছি।
আসছি ভাই, পরে দেখা হবে। চলো গাইজ এবার বাড়ির দিকে চলো, ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে। এখন ইমরান ভাই চেনটা ধার দিয়ে এসছে, চেন ধার দিয়ে এখন হয়নি, কত রাত হয়ে গেল, এখনো বসে আছে। বল, আমাকে তো ঘরে যেতে হবে। ইমরানের গার্লফ্রেন্ড আর সেই ইমরান দূর থেকে দেখছে, বাট কিছু করতে পারছে না। এই সেই চলে গেল ইমরানের গার্লফ্রেন্ড, সেটা ইমরান। হ্যাঁ, আহা তুমি প্রবেশ কর, হাত হাত বাড়া, হাত হাত ধরো। হাই হাই হাই, তোর বউ তেরে, ওর বউ তেরে যাচ্ছে, ওর বউ তেরে যাচ্ছে, ওর বউ তেরে যাচ্ছে, ওর বউ তেরে যাচ্ছে ইমরান। ওই তো, ওই তো, ওই তো। হাত মিলো, হাত মিলো, হাত মিলো, হাত মিলো। ও রে, এই তো হবে, হবে। হাত মেলাবে, হাত মেলাবে, ওকে কথা বলছে। ওই তো, ওই তো, হাত মেলাবে। চুমু খাচ্ছে একটা, বোঝালো যে হাত মেলো, তুমি হাত মেলাও। খেয়ে নেবে, ও ভাবছে খাবার দিচ্ছে। হাত মিলো, হাত মেলাবে। সো গাইজ ইমরান কি করছে জানি না, বাট বাড়ি যাবো, দেরি হয়ে যাচ্ছে তো আমার। ছেড়াতে চলে চলে বাদ দে, কামড়ে নেবে, কামড়ে নিলে এক্ষুনি 7 দিনের যন্ত্রণা হয়ে যাবে, 72খানা সেলাই, এবার টিটেনাস মারতে হবে। তো ইমরান এখান থেকে চেনটা নিলে তাড়াতাড়ি বাড়ি যাবো আমরা, ঠিক আছে গাইজ। সো এভরিওয়ান, আমি আমার বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড অনেকটা রাত হয়েছে, এবার ঘুমাবো। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আবার দেখা হচ্ছে কালকে নেক্সট ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। টাটা।